বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা আবারও তোমাদের জন্য নতুন একটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি, যেখানে বন্ধুরা তোমাদের সবাইকে ত্রিপুরা গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু ফ্রি স্কুটি দেওয়া হবে, ঠিক আছে? তো এই ফ্রি স্কুটি কারা কারা পাবে, তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন করবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মধ্যে বিস্তারিত আলোচনা করে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেব, যারা আমাদের এই চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, করে পরে সমস্ত রকম নোটিফিকেশানগুলি সবার আগে পেতে পারো। তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, তোমরা প্রথমে দেখতে পাচ্ছ এই নোটিফিকেশনটি আসছে Government of Tripura Director of Higher Education, Shiksha Bhavan, office line, Agartala থেকে, ঠিক আছে। এরপরে দেখতে পারো এখানে সাবজেক্টে দেওয়া আছে Mukhyamantri Konya Atmonirbhor Yojana, ঠিক আছে, M A K Y, ঠিক আছে, এই স্কিমের নাম, ঠিক আছে। দেখো এই স্কিমে কি বলা হয়েছে, ত্রিপুরাতে যে পঁচিশটি জেনারেল কলেজ আছে, ঠিক আছে, যে সরকারি কলেজগুলি আছে, ওই কলেজগুলিতে যারা এবছর ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন হয়েছে তেইশ চব্বিশ একাডেমিক ইয়ারে, ঠিক আছে, তারা মেয়েরা এবার ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন হয়েছে, তোমাদের সবাই কিন্তু এই ফ্রি স্কুটির জন্য কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। এবার আরেকটা কথা, সবাই অ্যাপ্লিকেশান করলে সবাই কিন্তু আর স্কুটি পাবে না, এদের মধ্যে থেকে কিন্তু বাছাই করা হবে, কিছু স্টুডেন্টকে বাছাই করে যারা মার্কের ভিত্তিতে একটা মেরিট লিস্ট আউট হবে, মেরিট হিসাবে কিন্তু তোমাদের কিছু জনকে কিন্তু স্কুটিটা দেওয়া হবে, ঠিক আছে। তবে এই অ্যাপ্লিকেশানটা কিন্তু তোমরা সতেরো দুই দুই হাজার চব্বিশের আগে কিন্তু তোমাদের কলেজে জমা দিতে হবে। এটা কিন্তু অফলাইন অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাপ্লিকেশান ফরম্যাটটা কিন্তু তোমরা নিজ নিজ কলেজে পেয়ে যাবে, বা আমাদের ভিডিও ডিসক্রিপশানেও কিন্তু পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকেও কিন্তু তোমরা এই ফরম্যাটটা ডাউনলোড করে কিন্তু ফিল আপ করে কলেজে জমা দিয়ে দেবে। সাথে কী কী ডকুমেন্ট দিতে হবে সমস্ত কিছু আমরা দেখে দিচ্ছি, কী কী ফর্মে লিখতে হবে সমস্ত কিছু দেখে দিচ্ছি, দেখতে থাকো। প্রথমে দেখো এখানে দেওয়া আছে স্টুডেন্ট অ্যাপ্লিকেশান ফরম্যাট, ঠিক আছে। এখানে ফটোগ্রাফ তোমাদের অবশ্যই পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এখানে লাগাবে, ঠিক আছে। এরপর নাম লিখবে তোমাদের father name, mother name, date of birth, name of college, course name, ঠিক আছে, mobile number, email I D, Aadhaar কার্ডের নাম্বার, এরপর তোমাদের কাস্ট, এরপর তোমরা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কিনা এগুলো লিখবে, টুয়েলভের কত পার্সেন্টেজ পেয়েছো, কত মার্ক পেয়েছো এগুলি, ঠিক আছে, এগুলো লিখবে। তোমাদের গার্ডিয়ান্সের অ্যাড্রেস প্রুফ, ঠিক আছে, ডকুমেন্ট দিতে হবে, ঠিক আছে, টোটাল ফ্যামিলি ইনকাম, ঠিক আছে, পার ইয়ার ইনকাম, ঠিক আছে, কত ইনকাম সার্টিফিকেট বের করে নেবে, ঠিক আছে। এরপর তোমাদের ব্যাংকের ডিটেলস দিতে হবে, bank name, bank branch name, account number, I F S C code, ঠিক আছে। এরপর ডিক্লারেশন কিন্তু তোমাদের দিয়ে দিতে হবে, ঠিক আছে। এরপর সিগনেচার করবে। সাথে কী কী কপি দিতে হবে দেখে নাও, আধার কার্ড দিতে হবে, তোমাদের টুয়েলভের মার্কশিট দেবে, passport size photo, birth certificate বা মাধ্যমিক অ্যাডমিট কার্ড, পিআরটিসি সার্টিফিকেট, ঠিক আছে, ইনকাম সার্টিফিকেট, গার্জিয়ানের অ্যাড্রেস প্রুফ, ঠিক আছে, ফ্রন্ট পেজ অফ ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবুকের যে ফ্রন্ট পেজ ওইটারে কিন্তু জেরক্স করে সেলফ অ্যাসিস্টেড করে কিন্তু তোমরা এই যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আছে অ্যাপ্লিকেশান ফরম্যাটের সাথে কিন্তু তোমাদের কলেজে জমা দিতে হবে, ঠিক আছে। অবশ্যই মনে রাখবে এই অ্যাপ্লিকেশানটা কিন্তু সতেরো দুই দুই হাজার চব্বিশের মধ্যে কিন্তু তোমাদের কমপ্লিট করে নিতে হবে, এরপরে কিন্তু আর তোমরা অ্যাপ্লিকেশান ফরম্যাট জমা দিতে পারবে না, ঠিক আছে। তো ভিডিওটি এ পর্যন্ত। যারা যারা অ্যাপ্লিকেশান করবে, অ্যাপ্লিকেশান করতে যদি কোনো অসুবিধা হয় তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো বা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। যদি কোনো রকম সমস্যা হয় আমরা ওই সমস্যাগুলি নিয়ে কিন্তু আরেকটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো বন্ধুরা, অযথা অনেকে কিন্তু অনেক রকম কথাবার্তা বলছে, ঠিক আছে, অনেক রকম গুজব ছড়াচ্ছে যে সবাই পাবে, সবাই অ্যাপ্লিকেশান যারা যারা করবে সবাই পাবে, আবার কেউ কেউ বলছে যে ছেলেরাও পাবে, ঠিক আছে। তো এখানে অবশ্যই দেখবে তোমাদের এখানে ক্লিয়ারলি মেনশন করা আছে শুধুমাত্র মেয়েদের জন্য, যারা এবছর ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন হয়েছে, ঠিক আছে, এই বছর ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন যারা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশানটি চালু করা হয়েছে, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশান করবে সবাই। তো এরপরেও যদি কারোর কোনো সমস্যা থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা অ্যাপ্লিকেশন ফরম্যাট প্রিন্ট আউট করতে অসুবিধা হয়, তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে কিন্তু তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, আমরা কিন্তু সমস্ত কিছু হেল্প করে দিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের যে কোনো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যে কোনো একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। তো ততক্ষণের জন্য ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।